অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও সামনের দিকে অগ্রসর হলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একদল লোককে পাথর দিয়ে মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, আবার মাথা মুহূর্তের মধ্যেই আগের মতো হয়ে যাচ্ছে, আবার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। এভাবেই অনবরত চলছেই তাদের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন, হে জিবরাইল, এরা কারা আর এদের এই অবস্থা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা সেই সব লোক যারা ফরজ নামাজ আদায় করতে অলসতা করত। অতঃপর কিছু দূর আগাতে তিনি এক নারী পুরুষের কাছ দিয়ে অতিক্রম করতেছিল। তিনি দেখলেন তাদের সামনে পাকানো গোশত রয়েছে, অপর একটা পাতিলে কাঁচা গোশত রয়েছে, কিন্তু লোকগুলো পাকানো গোশত বাদ দিয়ে কাঁচা এবং পচা গোশতগুলো খাচ্ছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ এর ঘরে হালাল নারী পুরুষ থাকা সত্ত্বেও অন্য নারী পুরুষের সাথে মিলামেশা করত। অতঃপর কিছু দূর আগাতেই এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে তার তন্দুর রুটি বানানোর চুলা, যার মাঝে দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছু সংখ্যক উলঙ্গ নারী পুরুষ তার মাঝে ঘুরপাক খাচ্ছে, এখান থেকে দুর্গন্ধ বেরিয়ে আসছে এবং সাপ বিচ্ছু তাদের লজ্জা স্থান কামড়াচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো ব্যভিচারিণী নারী এবং পুরুষ, যারা বিয়ে না করে জিনায় লিপ্ত হতো। অতঃপর কিছু দূর আগাতেই দেখলেন এক ব্যক্তি বোঝা ভারী করছে, মাথায় তোলার চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার বোঝা ভারী করছে, আবার বোঝা ভারী করে মাথায় তোলার জন্য চেষ্টা করছে। এভাবে বারে বারে করতেই আছে। অথচ তার উচিত ছিল, সে যখন দেখলো তার বোঝা ভারী হয়ে গিয়েছে, অথচ তার উচিত ছিল কিছু নাকড়ি কমিয়ে নেওয়া, অথচ সে বিপরীত কাজ করছে। এরকম কাজ দেখে প্রিয় নবী জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, ব্যাপারটা কি? জিবরাইল উত্তর দিলেন, সে আপনার উম্মতের ওই ব্যক্তি, তার উপরে মানুষের হক ও পাওনা রয়েছে এবং সে তা আদায় করতে পারছিল না, অথচ সে ঋণের বোঝা আরো বাড়িয়ে তুলছে। অতঃপর সামনে অগ্রসর হলেন। কিছু দূর যেতেই এক জায়গায় দেখলেন কিছু লোকের জিহ্বা কাঁচি দ্বারা কাটা হচ্ছে, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাচ্ছে, অতঃপর আবার কাটা হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। অবস্থা ক্রমশ চলতেই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা সেই সমস্ত লোক তারা মানুষকে উপদেশ দেয়, কিন্তু নিজেরা সেই উপদেশ অনুযায়ী আমল করত না। অনেক ঘটনার প্রবাহের মধ্য দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। তিনি বুরাকটি একটি আংটার সাথে বেঁধে রাখলেন। এখানে পূর্ববর্তী নবীরা তাদের সওয়ার বাঁধতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আল্লাহ তাআলা তাকে আহ্বান জানানোর জন্য সমস্ত আম্বিয়াগণকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন। সাথে সাথে সেখানে অনেক ফেরেশতাও আগমন করেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। পর ইমামতির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে বাড়িয়ে দিলেন। ফলে তিনি সমস্ত নবী রাসূলের ইমাম হয়ে দু রাকাত নামাজ আদায় করলেন।